আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। এই মনিরুল, এই হারুন, আসাদুজ্জামান, আব্দুল মান্নান, আতিকুর রহমান, নাম ধরে বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক। এ মানুষ হয়ে মানুষকে এত কষ্ট দিতে পারে, আমি না দেখলে বিশ্বাস করতাম না। দশটা দিন গেছে আমার দশ বছরের মতো, ঘুম তো নেই, আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন? নিজেরাই মাঝে মাঝে বলা কওয়া করতে, হুজুর কিছু জানে না, আমরাও জানি। টিপ্পনি কাটতো, একে অন্যের সাথে হাসি তামাশা করতো। আমার নামাজ পর্যন্ত চার ওয়াক্ত পড়তেই দেয়নি, জোহর আসর মাগরিব আমি ইশারা করেছি, কারণ আমি জানি না এখন দিন না রাত। এখনো পর্যন্ত জালেমদের পক্ষে যারা সাফাই গাচ্ছেন আমাদের কি দোষ, কি দোষ আপনি দিতে পারছেন না। কোন দোষ যদি এ দেশের জালেমদের নাও থাকে, শুধুমাত্র আয়না ঘরের বিচার করলো আপনার ফাঁসি হবে। জানেন আয়না ঘর কি? ব্যারিস্টার আজমি, ব্যারিস্টার আরমান, আমান আজমি, আপনি কি জবাব দেবেন তার মা বাবার কাছে, তার স্ত্রীর কাছে, তার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে কি জবাব দেবেন বলতে পারেন? পারবেন না। এরপরও আপনি মাইকে, এরপরও লাইভ করছেন যে আমার কি অপরাধ, আমি দেশ ত্যাগ করলাম, আমি তো এখনো খুঁজে পাই না। খুঁজে পাচ্ছেন না। কোন দোষ যদি আপনার নাও থাকে, সবচাইতে বড় দোষ এই আপনি আয়না ঘর বানিয়েছেন। এটার চাইতে মারাত্মক পৃথিবীতে কোনো জুলুম আছে বলে আমি জানি না। একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত, এদিকে দেড় হাত, ওর মাঝখানে পায়খানা। আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পায়খানা, এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা। আর খাবার যা দেয় মনে হচ্ছে দুই তিন দিন আগের খাবার, পচা খাবার খেলে খান, তাও এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয়, আবার ডাল দিয়ে দেয়, খাই খান না খান না খান। আপনি মরে যান, ওদের কোনো অসুবিধা নেই, কারণ কেউ জানে না তো পৃথিবীতে আছে কিনা। এমন জায়গা, এমন ভয়ঙ্কর, এমনিতেই মানুষ হার্ট ফেল করে মরে যাবে। এই জন্য যারা টপ টু বটন জড়িত এই জুলুমের সাথে, ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই। শুধু এই ঘরের ভেতরে দশ দিন একটু আটকিয়ে রাখেন, এমনি মরে যাবে। আমাদের তাও সেনায় তো কোরআন ছিল, আমি কোরআন পড়তে পারতাম, ও শয়তানদের তো কোরআনও নেই, ও এমনি টেনশনে মরে যাবে। আর এখনো টের পাচ্ছে না যে আমি কি করেছি এত, যে আমার উপর জনগণ এত খেপলো, আপনি টের পাচ্ছেন না।
জালেমরা জাহান্নামে যাবে তার এক নাম্বার কারণ এরা আল্লাহর মামলার আসামি। এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। সুতরাং এই পনেরো সতেরো বছর যারা জুলুম করেছেন, আপনি হামজার মামলার আসামি না হলেও আপনি আল্লাহর মামলার আসামি। সাধারণ মানুষ মামলা দিয়েছে দরবেশ বাবার নামে, আনিসুল হকের নামে সাধারণ মানুষ মামলা দিয়েছে, এক গরিব মানুষ। তারপরেও ওই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরেও এ লোকটার পক্ষে কোনো উকিল এখনো দাঁড়ায়নি। আর আপনি, আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি।